নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। তো আমি কিন্তু এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি আর ঠিকমতো লাইভও করতে পারিনি। তো একটাই কারণ, মেয়ের পরীক্ষা চলছিল ওই জন্য। আর গতকাল কিন্তু পরীক্ষাটা শেষ হয়ে গেছে। আর আপনারা অনেকেই কিন্তু জিজ্ঞেস করছিলেন, আমার অনেক বন্ধুরা, তো এই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। তো আজকের থেকে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। তো নেক্সট ভিডিও আসবে। তো আশা করি আপনারাও ভালো আছেন, আমিও তো ভালো আছি। আর যে ভিডিওটা আজকে দেব সেই ভিডিওটা ভেজিটেবিল চপ। তো আমি একদম সবজি কেটে রেডি করে নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
তো আমি সব সবজিগুলো কিন্তু এইভাবে সব টুকরো করে কেটে নিয়েছি, বিট, গাজর আর আলু। তো আমি কিন্তু সবজিগুলো সিদ্ধ করতে দিয়েছি, আপনারা চাইলে আগে ভাপিয়েও নিতে পারেন, নিয়ে গ্রেট করে নিতে পারেন। তো আমি এইভাবে সিদ্ধ করে নিয়ে বানাবো ভেজিটেবিল চপটা। তো এখন সিদ্ধ হবে, আমি ঢাকনা দিয়ে দেবো। আর এর সঙ্গে কি কি মশলা লাগবে সেটা এবারে আপনাদের দেখাবো।
সাবানে কি দিয়েছি দিয়েছি গোমর।
এখানে কি কি মশলা নিয়েছি দেখুন একবার। এইখানে আমি নিয়েছি গোটা ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়নটা শুকনো লঙ্কাটা আমি কিন্তু ফোড়নে দেবো। আর যে মশলাটা আমি গুঁড়ো করব একসঙ্গে সব গোটা জিরে আর ধনে, আর এই যে গরম মশলা কাঠ কাঠ গরম মশলা, আর নিয়েছি লবঙ্গ তার সঙ্গে আছে, আর এলাচ। তো এইগুলো কিন্তু আমি শুকনো খোলায় ভালো করে কিন্তু একটু নেড়ে নেব, নেড়ে আর গুঁড়ো করে নেবো। আর এইগুলো লঙ্কা, গোটা লঙ্কাটা আর এই যে পাঁচ ফোড়নটা কিন্তু আমি ওটা ফোড়নে দেবো। তো এবারে এই যে তিনটে মশলা কিন্তু আমি ভেজে নেবো, গরম মশলা, গোটা জিরে আর ধনে। দেখুন এই যে শুকনো খোলায় কিন্তু আমি মশলাগুলো ভালো করে কিন্তু এই যে ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, বেশি কড়া করবো না, হালকা একটু নেড়ে নিলেই হবে। মশলাগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এটাতে গুঁড়ো করে নেবো মশলাগুলো। তো মশলাগুলো কিন্তু দেখুন গুঁড়ো করে নিয়েছি। এইবার আমি দেখব সবজিটা সিদ্ধ হয়ে গেছে কি। দেখুন আমি কিন্তু সবজিটা জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি, আর খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বিট, গাজর, আলু খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসের পিছন দিয়ে ভালো করে আমি কিন্তু ম্যাশ করে নেব। তো আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি ম্যাশার থাকে ম্যাশ ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন। আমি গ্লাসের পিছন দিয়েই কিন্তু করে নেব। তো এইভাবে কিন্তু আমি ম্যাশ করে নিচ্ছি। একটা গামলার মধ্যে সবজিগুলো ঢেলে নিয়েছি, আর এই যে একটু বড় জায়গাতে নিয়েছি, তাহলে আমার ম্যাশ করতে কিন্তু সুবিধা হবে। আর গরম আছে বন্ধুরা, ওই জন্য কিন্তু আমি গ্লাসের পিছন দিয়েই করছি। এই দেখুন কি সুন্দর কিন্তু ম্যাশ হচ্ছে দেখুন, আর খুব সুন্দরভাবে কিন্তু সবজিটাও সিদ্ধও হয়েছে।
তো এইভাবে কিন্তু আমি সবগুলো ম্যাশ করে নেব। ভালোভাবে কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এইবারে যে আমি ম্যাশ করে রেখেছি সে সবজিটা আবার দিয়ে দেবো, বিট, গাজর আর আলু। একটু ফোড়নটা ভাজা ভাজা হলে আমি এটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি একটু আদা গ্রেট করে দিয়েছি, আদাটা একটু ভেজে নিলাম। এইবার দিয়ে দেবো এই যে যে ম্যাশ করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে বন্ধুরা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। এবারে পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে একটু মিষ্টি ভাব আসবে, টেস্টটা কিন্তু ভালো ভালো লাগবে। আর এখানে দিচ্ছি লবণ স্বাদ মতো। আপনারা চাইলে বাদামও দিতে পারেন বা মটরশুঁটি এখন নতুন, এখন তো উঠছে, এখন বাজারে সামনে আমরা দেখতেই পাচ্ছি। তো আপনারা মটরশুঁটিও দিতে পারেন, তো আমি মটরশুঁটিই দেবো। এখন ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দেবো মটরশুঁটি। তো এই যে উপর থেকে কিন্তু আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কিন্তু আমি এরকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করব যাতে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যায়। তারপরে সবার লাস্টে কিন্তু যে গুঁড়ো মশলাটা করেছি মশলাটা আমি দেবো, ধনে জিরে গরম মশলা গুঁড়ো। তো এই যে দেখুন মটরশুঁটিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেবো, একটু খুন্তি দিয়ে নাড়িয়ে মিক্সড করে নেবো, নিয়ে নামিয়ে নেবো। এইভাবে কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে মশলাটা মিক্সড করে নেবো। তো পুরটা একদম আমার রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এইভাবে কিন্তু শেপ করে নেবো। আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন, আমি লম্বা শেপ করছি। আর পুরো কিন্তু এটা একদম ঠান্ডা করে নিতে হবে, তাহলে কিন্তু শেপটা দিতে সুবিধা হবে। গরম থাকলে কিন্তু নরম ভ্যাত ভ্যাত করবে আর ভালো হবে না শেপটাই। দেখুন এইরকম করে আমি সবগুলো শেপ দিয়ে দেবো। আর আমি একটু এই যে ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে না ঢাকনার উপরে জড়িয়ে যায়, ওই জন্য। দিয়ে এবার আমি এইভাবে কিন্তু আমি সব শেপগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন আরও একটা শেপ করে নিলাম। তো দেখুন এইগুলো এই যে সব কিন্তু আমার বানানো হয়ে গেছে, একদম রেডি।
তো এই দেখুন আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে কিন্তু গুলিয়ে নিয়েছি, আর একটু এরকম পাতলা টাইপের কিন্তু গুলতে হবে। আর এই যে এর ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে, এবার এই যে টোস্ট বিস্কুটের মধ্যে এবার একটু এরকম করে লাগিয়ে নেব। তো আপনারা চাইলে আবার ফের এর মধ্যেও দিতে পারেন, ডবল করে কিন্তু কোট করে নিতে পারেন। আমি একবারেই কোট করব, তো আপনাদের একবার দেখালাম আমি। এই দেখুন এটা এইভাবে ডবল করে কোট করলে কি বলুন তো একটু মোটা হবে ভেজিটেবিল চপটা, দেখতেও ভালো লাগবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর দেখুন এখানে আমি তিনটে কিন্তু করে নিয়েছি। এইভাবে কিন্তু সবগুলো আমি কোট করে নিয়েছি। এই দেখুন এবার তেলে আমি ভাজবো। তো তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। আর হালকা আঁচে কিন্তু একটু দিতে হবে, বেশি জোরে কিন্তু হিটে ভাজলে হবে না। আমি কিন্তু হালকা আঁচেই দিয়েছি। আর এমনি তেলটা একটু গরম হয়ে গেছিলো, যেহেতু এটা আমাদের দোকানেই ভাজা হচ্ছে। আগে চপ ভেজেছিলাম ওই জন্য হিট ছিল, বুঝতে পারিনি। দেখুন দেখুন একদম হিট কিন্তু কমিয়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে কিন্তু ভাজতে হবে। আর এখানে আরও কি কি ভেজেছি দেখুন বন্ধুরা। এখানে এই যে পেঁয়াজি হয়েছে, ওদিকে আলুর চপ, আর এদিকে সিঙ্গাড়া, এখনো বেগুনি হয়নি। তো এর আগে আলুর চপ, পেঁয়াজি, সিঙ্গাড়া কিন্তু আপনাদের দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি ভেজিটেবিল চপ। তো হয়ে গেছে, এই যে দেখুন আমি আবার তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। তো ভালো করে কিন্তু তেলটা ঝাড়াতে হবে, এই যে ঝরিয়ে নিচ্ছি আমি।
তো ভাজা হয়ে গেছে। আর দেখুন এখানে আমি সব রেডি করে নিয়েছি।
তো আমি একটু ভেঙে দেখাবো আপনাদের। এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর কিন্তু ভিতরটা হয়েছে। আর এইভাবে একটু এই যে সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এর সঙ্গে একটু স্যালাডও নিলে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু স্যালাড নিলাম না। আমার গ্রামে দেখুন কি সুন্দর খেজুর গাছের রস থেকে গুড় এই যে তৈরি হচ্ছে, আর খুবই কিন্তু টেস্টি হয় এই খেজুর গাছের গুড়। আর আমার মেয়ের পরীক্ষা চলছিল মাধ্যমিক, তো আমি এটা প্রথম দিন গিয়েছিলাম, এই ভিডিওটা করেছিলাম বন্ধুরা, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।